হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা অবশ্যই সরকারি চাকরি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি চাকরি পাবেন। এখানে পদের নাম হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা তেরো। পদের সংখ্যা হচ্ছে তিনটি, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন তিনজন লোক, মানে কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেখেন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপর দেখেন কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর এর সর্বনিম্ন গতি মিনিটে বাংলা প্রতি শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরকম অভিজ্ঞতা থাকলে আপনি অবশ্যই এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা তেরো। এখানে পদের সংখ্যা হচ্ছে একজন, এখানে একজন নিয়োগ করা হবে এই পদে। তারপর দেখেন প্রয়োজনীয় যোগ্যতা, আপনার কী কী যোগ্যতা থাকলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সমান সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে প্রতি শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ডস অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর তিন নম্বর পদের নাম হচ্ছে ক্যাশিয়ার। এখানে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড সংখ্যা চোদ্দ। এখানে পদের সংখ্যা হচ্ছে একজন। আপনি কোন কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। দেখেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তারপর হচ্ছে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখেন চার নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা ষোলো। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর দেখেন কী কী যোগ্যতা থাকলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রয়োজনীয় যোগ্যতা লাগবে আপনার কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তারপর দেখেন পাঁচ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড সংখ্যা বিশ। এখানে পদের সংখ্যা হচ্ছে চারটি। এই পদের চারজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন কি কি যোগ্যতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, আপনি শুধু SSC পাস করেই এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল পদের নাম, পদের সংখ্যা এবং কী কী যোগ্যতা লাগবে। এখন দেখেন নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়, এগুলো অনুসরণ করতে হবে। এক নম্বর পয়েন্ট দেখেন, প্রার্থীকে এইচটিটিপি অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইন পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী দেখেন কি কি নিয়মাবলী এবং শর্তাবলী দেওয়া আছে। এখন মনোযোগ দিয়ে দেখেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ ডিসেম্বরের বাইশ তারিখ থেকে আবেদন শুরু সকাল দশ ঘটিকা থেকে। তারপর দেখেন অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ সময় বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ জানুয়ারি মাসের বারো তারিখে আপনার বিকাল পাঁচটার আগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, পাঁচটার পর আবেদন করতে পারবেন না। উক্ত বয়সসীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষা ফি আবেদন দিতে হবে। আবেদন ফি অবশ্যই জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সদা সদ্য তোলা রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি লাগবে। এখানে দৈর্ঘ্য হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবির, স্বাক্ষরের সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। তারপর দেখেন অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করাই পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী ঠিক নিজেই শতভাগ নিশ্চিত হবে। এখানে দেখেন কিভাবে আবেদন করবেন, এখানে সব এ টু জেড দেওয়া আছে। এস এম এস এর মাধ্যমে কীভাবে আবেদন করবেন, মোবাইল। অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনাদের আবেদন করার সময় অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। যাদের যাদের টেলিটক সিম আছে আপনারা সবাই ঘরে বসে নিজে ফোন দিয়ে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের যাদের এরকম যোগ্যতা আছে আপনারা সবাই দেখে দেখে এরকম অতি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন, কারণ সার্ভার ডাউন হওয়ার কারণে পরবর্তী অ্যাপ্লাই করা যায় না। যাই হোক, আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলবেন। তারপর দেখেন নিচে আপনারা নিয়ম কানুন দেওয়া আছে কীভাবে আবেদন করবেন, এ টু জেড আপনারা সবাই দেখে নেবেন। আমি জুম করে দেখে দিচ্ছি, কারণ এগুলো বলে বোঝানো সম্ভব না, এগুলো বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের অনেক বিরক্ত লাগে। যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে বলে দেওয়ার চেষ্টা করলাম। আমি জুম করে দেখে দিচ্ছি, আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।